আমার দুই পাশে পাহাড়, মাঝখানে রাস্তা। ভাবছেন এটা কোন জায়গা? তাহলে চলুন আজকে ঘুরে দেখি আজকের এপিসোডে, যেখানে পাহাড় কেটে করা হয়েছে রাস্তা, আর সেই রাস্তা দিয়ে দর্শনার্থীরা যাচ্ছে এবং এলাকাটা পুরোটাই ঘুরে দেখছে, মনে আনন্দ নিচ্ছে, মনে শান্তি নিচ্ছে। আমরাও আজকে এই রাস্তা দিয়ে এই পাহাড় ঘুরে দেখব, দেখব কক্সবাজারের মিনি বান্দরবন। আপনারা আমার পিছনের যে ভিউটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা হচ্ছে কেবল আমরা অর্ধেক উপরে উঠে এসেছি, আরও উপরের দিকে আরও উঠতে হবে, আমরা উঠব। তার আগে আপনাদের এখান থেকে পিছনের ভিউটা এগুলো দেখানোর চেষ্টা করতেছি। চলুন আমরা উপরটা দেখে আসি। আসুন আমরা উপরে যেসব ভিউটা আছে সেটা আমরা দেখব। অনেক সাবধানে উপরে ওঠা লাগবো, একবার পিছলে গেলে তা পড়তে পড়তে আমরা একদম নিচে চলে যাব। এখন দেখাবো মিনি বান্দরবনের পুরো ভিউটা। কক্সবাজারের উখিয়ায় নয়নাভিরাম পাথুরে গাধা ইনানী সমুদ্র সৈকত। কক্সবাজার ইনানী সমুদ্র সৈকতের মাঝপথে রেজুখাল ঘেঁষা পূর্ব পাশে দৃষ্টিনন্দন গোয়ালিয়া, যা স্থানীয়দের কাছে মিনি বান্দরবন নামে পরিচিত। পাহাড়, সমুদ্র, নদী, খাল, বিল, সারি সারি সুপারির বাগান গোয়ালিয়া গ্রামটি পর্যটকদের দৃষ্টি কেড়েছে। ভূপ্রাকৃতিক গঠনের কারণে এখানে যোগাযোগ ব্যবস্থা একসময় বেশ নাজুক ছিল। পাহাড় বেষ্টিত গোয়ালিয়া ভৌগোলিক গঠন ও অঞ্চলকে স্বতন্ত্র বৈশিষ্ট্য দিয়েছে।